নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি তন্ময়, আর আপনাদের Traveller Jadu ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিবারের মতো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা জার্নি করব লোকাল ট্রেনে না, আজকে আমরা প্রথমবারের মতো জার্নি করতে চলেছি মেট্রোতে। মানে আমার ভিডিওর জন্য প্রথমবার মেট্রোতে উঠছি। আর সব মানে চালু হওয়া সব থেকে ফেমাস মেট্রো হাওড়া থেকে শিয়ালদা গ্রিন লাইন মেট্রো। আর আমাদের জার্নিতে টোটাল দুটো হল্ট আসবে এবং আমরা যাব হাওড়া পর্যন্ত একটা বিশেষ কাজে। আর তাই আপনাদেরকে ভাবলাম দেখিয়েই দিই, যারা এখনও আসেননি তারা আসতে পারেন। তা কেমন কি তাদের কনফিউশন দূর করার জন্য আজকে এসে গেছি হাওড়া শিয়ালদা মেট্রোর ভিডিও করতে। তা চলুন ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকুন আর একদম স্কিপ করবেন না, কারণ ছোটো ভিডিও এটা, অবশ্যই লাস্ট অবধি দেখুন। তো চলুন মেট্রো স্টেশনে যাওয়া যাক, গিয়ে তারপরে দেখাচ্ছি আপনাদের। আমাদের নতুন মেট্রো স্টেশন মানে শিয়ালদা গ্রিন লাইনের মেট্রো। ভেতরে ঢুকছি আমরা, ঢুকে তারপরে দেখাচ্ছি আপনাদেরকে।
দাদুদের ট্রেন কত
এই দেখুন, দেখুন এই যে আমরা নামছি শিয়ালদা মেট্রোতে। ফার্স্ট টাইম আমি এই শিয়ালদা মেট্রোতে এলাম। এই যে টিকিট কাউন্টার। তো চলুন টিকিট কেটে তারপরে স্টেশনে গিয়ে প্ল্যাটফর্মে গিয়ে দেখা হচ্ছে। শুন বন্ধুরা, আমরা নামবো এবার। এই হচ্ছে আমাদের গ্রিন লাইনের মানে রুট, মানে শিয়ালদা থেকে তো আরও অন্যদিকেও যায়, কিন্তু এই গ্রিন লাইনেই মেন আমরা যাচ্ছি বলে এই জন্য নিচের এই দিকটায় এলাম, মানে ডান পাশের দিকটায়। আর পিছনের রুটটা কোথায়? পিছনের রুটটা জানো প্রীতমদা কোথায়? পিছনের রুটটা কোথায়? ওটা অরেঞ্জ লাইন মেট্রো শিয়ালদা থেকে।
এই অরেঞ্জ লাইন মেট্রো 1 তারিখে চালু হয়েছে।
চলুন ওই যে সামনে দিয়ে ঢুকবো আমরা, ঢুকতে যাই। চলুন এখান দিয়ে আমরা এন্ট্রি করব। আর এই যে আমাদের টিকিট আছে হাতে, দাঁড়ান আমি নিয়ে নিই টিকিটটা। এই দেখুন টিকিট, মানে আমাদের একটা টোকেন দিয়েছে। তা যাই হোক, এখানকার সিস্টেমটা আলাদা, মানে অনেক ভালো, মানে অ্যাডভান্স সিস্টেম। দেখুন এই যে গেট আছে, মানে কেউ ঝুঁকে মানে উঁকি মেরে দেখতে পাবে না। আর ট্রেন আসলে তবে এই গেটগুলো খুলবে, আর তারপরে গেট দিয়ে মানে উঠতে পারবে সবাই। এটাই সিস্টেমটা ভালো, মানে আমাদের এই দমদম ব্লু লাইনের মেট্রোর থেকে অনেক ভালো সিস্টেম করেছে, সেফ অ্যান্ড। বন্ধুরা এই আমাদের ট্রেন ঢুকে গেল, পুরো ফাঁকা আছে, কিন্তু এখান থেকে I think ভিড়টা হবে। তা যাই হোক আমরা উঠি, এই গেটটা খুলবে। নতুন মেট্রোতে মানে এতদিন পর উঠছি, এক সপ্তাহ চালু হয়, এক সপ্তাহ চলছে, তারপরে উঠছি এতদিন। ওরা যাক, দুদিকে গেট পড়েছিল, ওপি সিস্টেম। আর এই দেখুন মেট্রোর ম্যাপটাও দেওয়া আছে এখানে। আর এরপরে আসবে হচ্ছে, এটা আমাদের রেক দিয়েছে BML rake, BML metro rake. তাহলে এখন ছেড়ে দিল আমাদের শিয়ালদা থেকে। এরপরে স্টপ আসবে এসপ্ল্যানেড আসবে। আমি বলার আগেই বলে দিল ট্রেনে। তো যাই হোক এসপ্ল্যানেড আসুক, তারপরে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা এসপ্ল্যানেড ঢুকেছে, এসপ্ল্যানেড থেকে হবে মারাত্মক ভিড়, দেখা যাক কীরকম ভিড় হয়। লোকাল ট্রেন ফিল আসছে।
এই দেখুন ভিড় মোটামুটি হয়েছে, তো দেখা যাক। ছেড়ে দিল আমাদের এসপ্ল্যানেড থেকে, এর পরের স্টপ আসবে মহাকরণ। ছাড়ুক।
পরবর্তী স্টেশন মহাকরণ।
ব্যাগটা নিয়ে আমার করলে
अगला स्टेशन महाकरण। Next station is.
যাক, মহাকরণ আসলে তারপর দেখাচ্ছি। আর যাই হোক, আমাদের ট্রেন এখন মহাকরণ ছেড়ে দিল। আর এরপরে জলের তলা দিয়ে যখন যাবে, মানে গঙ্গা নিচে দিয়ে যখন যাবে তখন দেখাচ্ছি। বন্ধুরা এই দেখুন ব্লু লাইট জ্বলেছে, মানে এই জায়গাটা উপরে গঙ্গা নদী আছে আমাদের, তার জন্য এই জায়গাটা ব্লু লাইট দিয়ে মানে রেলওয়ে থেকে জানাচ্ছে যে মানে জলের তলা দিয়ে মেট্রো যাচ্ছে। পুরো মানে উপর দিয়ে নদী আর নিচে দিয়ে যে মেট্রো, দেখুন পুরো। তো যাই হোক, সরি ফোন এসে গেছিলো আমার।
পরবর্তী স্টেশন হাওড়া।
দেখুন পুরো এখনো পর্যন্ত নদীর মধ্যে দিয়ে যাচ্ছে ট্রেন।
দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
হ্যাঁ দেখুন ভালো করে বলে দিল আমাদের। এবার যাব হাওড়ায় নেমে তারপরে দেখাবো আপনাদের। যাই হোক বন্ধুরা, নেমে গেলাম। এই হচ্ছে আমাদের হাওড়া স্টেশন, মানে হাওড়া মেট্রো। এবার এখান থেকে আমরা উপরে স্টেশনের দিকে যাব। তা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন। আর এইভাবে আরও ভিডিও এরকম ইনফরমেটিভ দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভাড়া লেগেছিলো 20 টাকা টোটাল, মানে বাসে থেকে আমরা মাত্র চলে এলাম, মানে 15 মিনিট লাগলো আসতে। তাই এটাই সব থেকে শর্টেস্ট রুট হচ্ছে এখন বর্তমানে, কারণ বাসে অনেকটাই সময় লাগে, আধ ঘন্টা থেকে 40 মিনিট লাগে। তো যাই হোক, মিঠুনটা একটু সরে দাঁড়াও। হ্যাঁ, যে 40 মিনিট লাগে, সেই জায়গায় আমরা 20 মিনিটে চলে এসেছি। আর ভাড়াও ঠিকঠাকই আছে, 20 টাকা ভাড়া। তা অবশ্যই যারা আসবেন হাওড়ায় অবশ্যই এই মেট্রোতেই আসবেন। বাস ফাসে এই গরমে বা ওই হেনস্থায় হতে হয়, অযথা হুড়োহুড়ি করে এতে করেই আসবেন অবশ্যই। আর লাগেজ টাগেজ নিয়ে অত ট্যাক্সিতে বেশি 300-400 টাকা ভাড়া না দিয়ে এখানেই করে চলে আসবেন, যদি ছোটো লাগেজ হয় তাহলে। বেশি বড় লাগেজ নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আজকে ভিডিও এটুকু ছিল। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। Thanks for watching, bye.